আছে।
হুম, হ্যাঁ শুরু হয়ে গেছে, মিউট করে আমি ঢুকি দিই আমারটা দিয়া দেখি কখন দেখা গেছে। তোমার তুমি ঢুকি মারি।
আপনারা
হুম, এই তো লাইভ লাইভ ঠিক আছে।
স্বাস্থ্য সমস্যা নিয়ে যে কোনো প্রশ্ন করতে পারেন। আমি লাইভে চলে আসলাম।
দেখি যে আমার কমেন্ট দেখা, ওইভাবে কমেন্ট দেখা, বুঝছেন?
কমেন্ট করতে পারেন। মেহেদী হাসান ব্লগস স্যার কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি কমেন্ট
বন্ধুরা, আমরা চিকিৎসা করতে গিয়ে প্রত্যেক বাবা মায়ের একটি প্রশ্ন থাকে যে আমার বাচ্চা কিছুই খাচ্ছে না। এটা কিন্তু কমন প্রশ্ন। আমরা যেহেতু বাচ্চাদের বা শিশুদের ডাক্তার, এসব প্রশ্ন প্রত্যেক বাবা মায়ের কাছ থেকে আমরা পেয়ে থাকি। তাই আমি আজকের এ বিষয়ে আলোচনা করব। যারা যারা আমার লাইভটি দেখছে বন্ধুরা, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে যখনই একটি বাচ্চা নিয়ে আসে, যেটা বলেছি, প্রত্যেক বাবা মা তাদের একটি কথাই থাকে যে আমার বাচ্চা কিছুই খাচ্ছে না, খেতে চাচ্ছে না। তবে আমরা শুরু করার আগে একটি কথা বলে রাখি, আমরা বাচ্চাদেরকে
ক্লিয়ার, ঠিক আছে।
কয়েকটা ভাগে ভাগ করে নেব। জন্ম থেকে ছয় মাস পর্যন্ত বাচ্চা, যেটাকে আমরা আমরা সাধারণত বলে থাকি যে কথাটি বলছিলাম, জন্ম থেকে প্রথম ছয় মাস সাধারণত শিশুদের মায়ের বুকে দুধ খাওয়াতে হবে। এখানে অন্য কোনো খাবার খাওয়ানো যাবে না, এমনকি পানিটুকু খাওয়ানো যাবে না। মায়ের দুধ জন্ম থেকে ছয় মাস পর্যন্ত খাওয়াতে হবে। এরপরে আমরা আসবো ছয় মাসের পরে। ছয় মাসের পরে আমরা কি করব? তাহলে আমরা জেনে নিলাম যে প্রথম ছয় মাস শুধুমাত্র মায়ের বুকের দুধ আপনারা সকলে খাওয়াবেন। ছয় মাস পরে এক্সট্রা খাবার দরকার তার শরীরের জন্য বা শরীর গ্রোথের জন্য। সে এক্সট্রা খাবার কি হতে পারে, আসুন আমরা জেনে নিই। বুকের দুধের পাশাপাশি আমরা যেটাকে বলি খিচুড়ি, খিচুড়ি রান্না করে খাওয়াতে পারেন অল্প অল্প করে, দিনে কয়েকবার। খিচুড়ির মধ্যে খিচুড়িটা আবার খিচুড়ি কীভাবে বানাবেন এটা অনেকের প্রশ্ন। যেটা আমরা বলে থাকি যে খিচুড়ি হলো এক মুঠ চাল, সরিষার ডাল, সয়াবিন তেল, সবজি, সব ধরনের সবজির কিছু কিছু অংশ, ডিমের কুসুম, মাছের এক টুকরো, মাংসের এক টুকরো, প্রত্যেকটা ফল যেমন পেঁপে, কলা, আলু, মিষ্টি কুমড়ো, অর্থাৎ সকল ধরনের সবজি বা ফল দিয়ে, আর বিশেষ করে মাংসের কলিজার কিছু অংশ, আর মাথার ব্রেন যে খুলি আছে, খুলির মধ্যে ব্রেন আছে, মগজের কিছু অংশ, ডিমের কুসুমের কিছু অংশ, এগুলো মিলিয়ে এগুলো মিলিয়ে একটি খিচুড়ি তৈরি করতে হবে। এই খিচুড়িটি ব্লেন্ডিং করতে হবে। ব্লেন্ডিং করে বাচ্চাকে অল্প অল্প করে খাওয়াতে হবে।
দুধ এই বাচ্চাটি হঠাৎ প্রথম একটি খাবার থেকে আরেকটি খাবারে গেলে বাচ্চাটির সময় লাগতে পারে, তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই। একটু একটু করে খাওয়াবেন, একবারে বেশি খাওয়াবেন না, কারণ সে এতদিন লিকুইড বা বুকের দুধ লিকুইড খাবার খেয়ে আসছে, এখন একটু সেমি সলিড অর্থাৎ একটু শক্ত খাবার খাচ্ছে, সুতরাং সে একটু বাচ্চাটি আনইজি ফিল করতে পারে বা অস্বস্তি বোধ করতে পারে। এটা অল্প অল্প করে খাওয়ালে সে এটা হ্যাবিট হয়ে যাবে আস্তে আস্তে। এটা হলো ছ মাসের পরবর্তী। বাচ্চা যখন এক থেকে দুই বছর হবে তখন আপনারা একে খিচুড়ি বাদ দিয়ে যখন সে দাঁত উঠে যাবে, সে খেতে পারবে যখন, তখন আপনারা সবসময় একটি কথা মনে রাখতে হবে যে বাচ্চাটিকে নিয়ে আপনারা সকলে বাবা মা ফ্যামিলি সবাই একসাথে খেতে বসবেন এবং চেষ্টা করবেন যে বাচ্চা যেন নিজের হাতে খায় এবং খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ হলো অনেক বাবা মা আদর দিয়ে বাচ্চাকে খাওয়াই দেয়, কিন্তু এটা ঠিক না। বাচ্চাকে আপনার অভ্যাস করাবেন সে যেন নিজের হাতে আপনাদের দেখা দেখি ছড়াইয়া ছিটাইয়া ও একটা দুটো করে খাবে, এই অভ্যাসটা করাবেন। তবে আরেকটি কথা বলে রাখি, আপনারা কখনো বাচ্চাকে মোবাইল দেখিয়ে বা কার্টুন দেখিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন না, তাহলে এটা অভ্যেস হয়ে গেলে সে আর মোবাইল ছাড়া কিন্তু কিছুই খেতে পারবে না।